কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে জানা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা প্রতিবেদন এসেছি খুলনা জেলার পাইকগাছা উপজেলার ঐতিহ্যবাহী চাঁদখালি বাজারে। আমরা এই প্রতিবেদনে জানাবো দেশি যে ভেড়া রয়েছে, ভেড়ার দরাদাম সম্পর্কে দর্শকদেরকে জানাবো। দর্শক, আর কথা নাই, তাহলে চলে যাচ্ছি চাঁদখালি ঐতিহ্যবাহী পশুর হাটে।
ভেড়ার দাম আছে আসলে, হ্যাঁ, আজকে বাজার খুবই নর্মাল। যা যে টাকা কেনা আসছে তা ভেড়া কেজি মানে এক একটা পিসি 1000 টাকার লস। এসব তো এলাকা তোলাই গেছে সব বৃষ্টিতে। এখন ওই ওখান থেকে দামে কিনে হাটে আনি।
বেড়া উঠতেছে অত্যাধিক বেড়া উঠতেছে, এখন তো খাওয়া দাওয়া খুব ঝামেলা, খাতি পাচ্ছিস না, সেই কারণে খুব ভেড়া বাজারে এনেছি, বাজারে একটা চাহিদা খুবই কম, সবার একই কেস ভাই।
যে হারে বেচেছি, গতটা তো বেচেছি, তাছাড়া ইয়াতে একটা ভেড়া অন্তত 1-1.5 হাজার করে মাইল। এই বন্যা সব বুড়ি গেছে না, ভেড়া চাপ বেশি, বিল খাল সব তোলাই গেছে, বর্ষায় ভেঙে গেছে।
পছন্দসই হইতে গেলে সেটা আবার সাধ্যের বাইরে চলে যাচ্ছে। আগে যেমন পছন্দসই হইলে একটা সাধ্যের ভিতরে থাকতো, এখন পছন্দসই হইতে গেলে সেটা আবার সাধ্যের বাইরেও চলে যাচ্ছে।
তিন হয়েছে 15,000 টাকা। আর এখন তো ভেড়া কেনা বেচা নেই, নদী নদী ভরাট হয়ে গেছে, বিলে জল বোঝাই গেছে, কোনো খাবার খাদ্য নেই, তাই আমরা কম দামে বেশি এখন যাচ্ছে বাড়ি যাচ্ছি।
দাম পাচ্ছি না বলো?
হ্যাঁ, দাম পাচ্ছি। হ্যাঁ, এই দুটো দাম চাচ্ছে হচ্ছে 9,000 টাকা, খদ্দের ক্ষতি দাম ওটা 6,000 টাকা।